সংসারের সমস্ত কাজের পাশাপাশি ছোট ছোট দুই বাচ্চা সামলিয়ে বাসা চেঞ্জ করার জন্য কিভাবে সব কিছু সামলিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি, তার পাশাপাশি কিন্তু দুপুরে রান্না বাড়া, আবার বিজনেসের জন্য আমার কাস্টমার প্রিয় আপুদের জন্য অর্গানিক হেয়ার অয়েলও এর মাঝে তৈরি করছি। সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে কিছু কিছু করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি পুরো ভিডিওটা জুড়ে যদি আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকেন, আপুদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর যেসব আপুরা ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্লিজ আপুরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আপনাদের যে কোনো মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আপনি চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আশা করি আমার রেগুলার লাইফের যে ভিডিওগুলো সেগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি প্রথমে চুলা ক্লিন করছিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু আমি মোটামুটি 10:30 কি 11টার দিক থেকে শুরু করেছি। সকালবেলা রাতে যে রান্নাবাড়া করেছিলাম সেগুলো ছিল, সকালে শুধু ভাতটা রান্না করা হয়েছে আর সেগুলো দিয়েই কিন্তু সকালের নাস্তাটা করা হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়া তো মোটামুটি 5:30 ৫:45টার দিকে চলে যায়, সে কিন্তু সকালের নাস্তাটা করে না। তো অত ভোরে তো আসলে সকালে নাস্তাটা করা যায় না, সে হচ্ছে বাহিরে নাস্তাটা করে নেয়। আমরা হচ্ছে আমার আম্মু, আমি আর রোজা তিনজনে মিলে নাস্তা করে নিয়েছি। এখানে হচ্ছে আমার চুলাটা দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে দুপুরে রান্না করব, আবার হচ্ছে তেলও বানাবো বিকালের দিকে, আবার হচ্ছে এখন শোভানা বাবুর জন্য রান্না করব। তার আগে চুলাটা ক্লিন করে নিলাম। চুলার যে মাঝখানের বার্নারগুলো ওগুলো কিন্তু সব পার্ট বাই পার্ট ওঠানো যায়, উঠিয়ে ক্লিন করা যায়। আর ক্লিন করলে কিন্তু চুলা বেশ ভালো থাকে। আমার কিন্তু একদম মাঝখানের যে ছোট অংশটা সেটা কিন্তু একদম মরিচা পড়ে নষ্ট হয়ে গিয়েছে। পরবর্তীতে মনে হয় 10 দিনের মতো হবে রোজার বাবা নতুন করে আবার কিনে এনেছে, ওগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, কিনে এনেছে, লাগিয়েছি, এখন মোটামুটি ভালোই আছে। তবে দেখা গেছে রেগুলারই কিন্তু সবগুলো বার্নার উঠিয়ে ক্লিন করতে হয়, নয়তোবা লেগে যায়। আমি অনেক চেষ্টা করলাম ওঠানোর জন্য, কোনোভাবেই দুইটা ওঠাতে পারলাম না। এগুলো রোজার বাবাকে দিয়ে উঠিয়ে নিতে হবে, তারপর কিন্তু সবসময় ক্লিন করতে হবে। আর এতে কিন্তু চুলা ভালো থাকবে, বিশেষ করে কালি পড়ার সমস্যাটা থাকবে না। এখানে হচ্ছে সুভানা বাবুর জন্য আমি সুজি বা সেরেলাক যেটাই বলেন রান্না করে নিচ্ছি। এগুলো আমার নিজের হাতে তৈরি, আমি ওকে বাজার থেকে কিনে কখনোই সুজি খাওয়াইনি। আর আমি রোজার ক্ষেত্রে এটা করিনি। আমি মনে হয় দুই একবার সম্ভবত রোজাকে কেনা সুজিটা খাইয়েছিলাম। বরাবরই কিন্তু আমি বাসায় অনেক কিছু দিয়ে সেরেলাক নিজে তৈরি করতাম, সেটাই রোজাকে খাওয়াতাম। সুভানার ক্ষেত্রেও কিন্তু আমি ফার্স্ট থেকেই হচ্ছে সুজিটা আমি নিজে তৈরি করছি বা সিরিলাকটা তৈরি করছি। এখানে হচ্ছে যেহেতু শুভানা বাবু এখনও ছোট, এত কিছু একসাথে মিক্সড করে ওকে খাওয়ানোটা ঠিক হবে না। এ কারণে আমি মুসুরের ডাল, মুগের ডাল আর হচ্ছে নাজিসের চাল দিয়ে সুজিটা তৈরি করে নিয়েছি। আর বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে খেজুর, এগুলো আলাদা পেস্ট করে রেখেছি। মাঝে মাঝে আমি ডিম দিয়েও সুজিটা রান্না করে দেই, মাঝে মাঝে এই যে বাদাম, খেজুর, কিশমিশের যে পেস্ট, এটা দিয়েও রান্না করে দেই। আর এগুলো কিন্তু আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি। ছাদে এসেছি বেশ কিছু কাপড় চোপড় ধুয়ে, কাপড় চোপড় ধুয়ে কিন্তু রান্নাঘরের কাজগুলো আমি করেছি। তারপর শোভানা বাবুর সুজিটা চুলাতে বসিয়ে রেখে আমি হচ্ছে ছাদে এগুলো শুকা দিতে এসেছি। আমার বাসার ছাদ থেকে বাহিরের ভিউটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি এই ভিউটাকে খুব বেশি মিস করব। তো ভাবলাম আজকে যেহেতু মোবাইলটা নিয়ে ছাদে এসেছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। সামনেই হচ্ছে গাড়ির রাস্তা, তারপরে হচ্ছে ট্রেন রাস্তা, তারপর বড় একটা ঝিল, তার ওই পাশে হচ্ছে সুন্দর চাষের জমি, তার মাঝে মাঝে ছোট ছোট ঘর বাড়ি। বলতে গেলে সব ধরনের প্রাকৃতিক সৌন্দর্য মিলেমিশে একাকার। তো এই ভিউটা হয়তো বা হাতে গোনার কয়েকটা দিন দেখব, এরপরে আর দেখতে পাবো না। আল্লাহ কখনো আবার এইখানে আসার মতো সুযোগ করে দিবে কি দিবে না তা তো জানি না, কারণ যেহেতু আমাদের পোস্টিংয়ের চাকরি, তো এক এক সময় এক এক দিকে যেতে হবে, এক এক জায়গাতে যেতে হবে। তো আমাদের আসলে যে জায়গাটা ছেড়ে যাওয়া হয় সেই জায়গাটাতে আর ওইভাবে আসা হয় না। তো লাকসামে আর কখনো আসবো কি না জানি না, তবে লাকসাম খুব বেশি মিস করব, কারণ এখানে 2 বছরের উপরে ছিলাম। বেশ একটা ভালোবাসা, মায়া, মমতা তৈরি হয়ে গিয়েছে। আমার খারাপ লাগা দেখে তো আমার প্রতিটা আপুরাই আমাকে অনেক বেশি সান্ত্বনা দিচ্ছেন। তা আসলে কিছুই করার নেই, এটাই আমাদের জীবন। ছাদে প্রচুর পরিমাণ বাতাস ছিল, মানে কাপড় শুকা দিয়ে ক্লিপটা হাতে নিতে নিতেই কিন্তু মানে কাপড় উড়ে পড়ে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। তো সবগুলো কাপড় শুকাতে দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি আমার ছাদের গাছগুলো শেয়ার করছি। এই যে ড্রাগন গাছগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর গ্রো করছে। আর আমার এই গাছগুলো নিয়েই যত টেনশন, কারণ ড্রাগন গাছে ড্রাগন খেতে হলে কিন্তু মানে গাছ অনেক বেশি ঝোপালো হতে হয়, অনেক বড় হতে হয়। আর বেলকনিতে কিন্তু এত ঝোপালো গাছ রাখা সম্ভব না। এখন আমি যে বাসাটাতে যাচ্ছি, বাসাটা সম্ভবত 6তলা কি 7তলা হবে। আর আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া দোতলাতেই বাসা পেয়ে গিয়েছে। আমি বরাবরই বলেছি নিচে বাসা নিতে, তো দোতলাতেই সুন্দর পেয়ে গিয়েছে। আর ছাদে তো যাওয়ার কোনো অপশন নেই, কারণ এত নিচ থেকে ছাদে যাওয়া সম্ভব। তো বারান্দাতে এত ঝোপালো গাছ রাখাও কিন্তু সমস্যা। এখানে আমি খুব বড় একটা জবা গাছ কিনে নিয়ে এসেছি, একটা বেলি ফুলের গাছ কিনে নিয়ে এসেছি বেশ কয়েকদিন আগে, এগুলো ছাদে লাগিয়েও দিয়েছি, যাওয়ার সময় নিয়ে যাব। এখানে আমার হাতের কাছে নার্সারি আছে, এই কারণে আমি আগেই কিনে নিয়েছি যাতে যাওয়ার সময় নিয়ে যেতে পারি। পরবর্তীতে ওখানে গিয়ে হাতের কাছে নার্সারি পাবো কি পাবো না সেটা তো আর জানি না, কারণ আমার অর্গানিক হেয়ার অয়েল তৈরি করার জন্য জবা তো আমার লাগে। আর বেলি ফুলের ঘ্রাণটা খুব সুন্দর, যদি বেলকনিতে লাগাই আর ফুল যদি ফোটে মাশাআল্লাহ খুব সুন্দর ঘ্রাণে পুরো ঘরটা ভরে যাবে। আর এই চিন্তা থেকেই বেলি ফুলটা নিয়ে এসেছি।
আর আরও কিছু টুকটাক গাছ আছে ছাদে, সেই সাথে বারান্দাতে, এগুলো সবই নিয়ে যাব। আর এখানে হচ্ছে রোজার বাবা গতদিন রাতে সবজি নিয়ে এসেছিল। রোজার বাবা বাসায় আসতে আসতে যেহেতু 9টা 9:30 বেজে যায়, ওই টাইমে কিন্তু ভালো বাজার সদাই কোনো কিছুই পাওয়া যায় না। আপনাদের ভাইয়া কিন্তু মোটামুটি বাজার খুব ভালো করে। কিছু কিছু মানুষ আছে দেখি বা শুনি যে বাজার থেকে শুধু বেছে বেছে পচা জিনিসটাই নিয়ে আসে, মানে হাত দিয়ে ধরে কোনো কিছু কিনে না, ভালো জিনিস দিতে বলে, তবে দোকানদাররা পচা জিনিস দিয়ে দেয়। তবে আপনাদের ভাইয়া কিন্তু সবসময় হাত দিয়ে ধরে দেখে জিনিস কিনে, তার কখনোই পচা জিনিস বাসায় আনা হয় না। তবে এই যে রাত 9টা 9:30টার সময় যদি বাজার করে আর সারাদিন পরিশ্রম করার পর, তখন কিন্তু হাত দিয়ে ধরে কেনার মতো মন মানসিকতাও থাকে না, সেই সাথে কিন্তু বাজারে অত ভালো জিনিসও থাকে না। তো এবার যে কচুর মুখি নিয়ে এসেছে সেগুলো দেখলাম অর্ধেকের মতো নষ্ট। সেই সাথে যে ঢেঁড়সগুলো এনেছে বেশ কিছু ঢেঁড়স পোকা ছিল, তারপর বাত্তি ছিল, মানে বলতে গেলে সব কিছুর মধ্যেই একটু প্রবলেম। <laughs> তারপরও কিছুই করার নেই, এটাই হচ্ছে আমাদের জীবন, যখন যেমন তখন তেমনভাবেই চালিয়ে নিতে হবে। কারণ আমরা যেহেতু হাট বাজারে যাই না, হাট বাজার করে অভ্যস্ত না, পুরুষ মানুষের উপরে নির্ভরশীল, সে যত ব্যস্ততাই সময় কাটাক না কেন দেখা গেছে এগুলো তাদেরকেই করে দিতে হবে। তো এই কারণে যদি ভালোটা আনে ভালোটাই খেতে হবে, একটু নষ্টটা আনলে সেটাই খেতে হবে, কিছুই করার নেই। আর ছোট বাচ্চা নিয়ে আসলে বাজারে যাওয়াটাও সম্ভব না। যদি কখনো সময় সুযোগ হয় ইনশাল্লাহ, পরিস্থিতি যদি বলে, তো অবশ্যই বাজার করে খেতে হবে। তবে এখন পর্যন্ত আল্লাহর রহমতে বাজারে যাওয়ার প্রয়োজন পড়ে না। আর বাজার করাটা যে কী পরিমাণ কষ্ট, আমার এই জিনিসটা আসলে পছন্দও না যে নিজে বাজার সদাই করে তারপর খাবো, এই জিনিসটা একদম ভালো লাগে না। আর এই দায়িত্বটা আমি কখনোই নিতে চাই না। তারপরও ভবিষ্যৎ তো একমাত্র আল্লাহ তাআলাই জানে। তো এখানে হচ্ছে আমি কাটাকুটো সব কিছু করে নিয়ে এসেছি। ছাদ থেকে আসার পর দেখেছেন শোভানার সুজি রান্না করে নিয়েছিলাম, সেটাও শোভানাকে খাইয়ে দিয়েছি। আমি খাইয়ে দিইনি আর কি, আম্মুকে দিয়েছি খাইয়ে দেওয়ার জন্য, আম্মু শোভানাকে খাইয়ে দিচ্ছিল। আর এদিক থেকে আমি হচ্ছে কাটাকুটো করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। খুব বেশি কিছু করব না, ঢেঁড়স ভাজি করব আর হচ্ছে কচুরমুখী দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। অনেক দিন এই মাছটা খাওয়া হয় না। আর পাঙ্গাস মাছ যেহেতু আমাদের পছন্দের মাছ, বেশ কিছুদিন না খেলেই দেখা গেছে আপনাদের ভাইয়া বলে যে পাঙ্গাস মাছ রান্না করার জন্য, বা আমিও পছন্দ করি, রোজাও পছন্দ করে। আর আমার কেন যেন ঘুরে ফিরে যেদিন পাঙ্গাস মাছটা রান্না করা হয় সেই দিনই আপনাদের সাথে রান্নাটা শেয়ার করা হয়। অন্যান্য কত কিছু যে রান্না করা হয় সেগুলো দেখা গেছে ওইভাবে আর ভিডিওতে কেন যেন শেয়ার করা হয় না। যেদিনই ভাবি আজকে একটু রান্নাটা শেয়ার করব, সেই দিনই ঘুরে ফিরে এই মাছটাই রান্না করা পড়ে আমার। আমি যেহেতু রেগুলার বেসিসে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি না, মানে যখন যেরকম ভিডিও শ্যুট করতে পারি ওরকমই আপনাদের সাথে শেয়ার করি। ছোট বাচ্চা নিয়ে আসলে চাইলেও সব কিন্তু সমানভাবে করে ওঠা যায় না। এদিকে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়ে আমি ড্রয়িং রুমে চলে এসেছি, ড্রয়িং রুমের কিছু জিনিস গুছিয়ে নিব। তো এই যে সাদা র্যাকগুলো দেখতে পেয়েছেন আপনারা, কিচেনে ছিল আমার দুইটা, ওই দুইটা র্যাক কিন্তু আমার আম্মু এগুলো সব ক্লিন করে দিয়েছে। এগুলো হচ্ছে যেখানে জিনিসপত্র গুছিয়ে রেখেছি সেখানেই রেখেছিলাম। রোজা হচ্ছে এনে আবার এগুলোর মধ্যে কিছু কিছু আর্টিফিশিয়াল গাছ রেখে ওর মতো করে সাজিয়ে সাজিয়ে খেলেছে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি এগুলো সব গুছিয়ে নিচ্ছি। আমি এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগের মধ্যে যত আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে সব, সেই সাথে যত শোপিস আছে, মাটির জিনিসপত্র আছে, ফুলদানি, এগুলো সব কিছুই এখানে গুছিয়ে নিচ্ছি। আর আমি চেষ্টা করছি একই আইটেমের জিনিস একই জায়গায় রাখার জন্য, এতে করে আমি যেন একটা ব্যাগে হাত দিলে একই আইটেমের সব কিছু পেয়ে যাই, মানে অগোছালো করে যেন কোনো কিছু না গোছাই, এক একটা এক এক জায়গায়, পরবর্তীতে যেন একটা জিনিস খোঁজার জন্য আমাকে সব ব্যাগ ধরতে না হয়, কোনটার মধ্যে কি আছে আমি যেন বুঝতে পারি, যখন যেটা আমার প্রয়োজন সেটাই যেন আমি বের করে নিতে পারি। আর এখানে হচ্ছে আমি আমার মাটির বা কাচের যে জিনিসগুলো ছিল, মানে ফুলদানি হিসেবে যেগুলো আমি ব্যবহার করি, সেগুলোকে একটা কাপড়ের সাহায্যে মুড়িয়ে তারপর আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, যাতে করে একটু টোকা লাগলে বা একটু ঝাঁকুনিতে যেন এগুলো ভেঙে না যায়। এরপরে কিন্তু আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দিয়ে নিচ্ছি। আর ওই ফুলদানিগুলো দেওয়ার আগে ব্যাগের নিচে কিন্তু আরও কিছু জিনিস রাখা ছিল, কারণ এ কারণেই কিন্তু ব্যাগটা যখন নিচে হুটহাট করে বসানো হবে তখনও কিন্তু বাড়ি লেগে মাটির ফুলদানিগুলো ভেঙে যাবে না। আর ওই কাজগুলোর পাশাপাশি রান্নাটাও আমি সেরে নিয়েছি, রান্নাটা হয়ে গিয়েছে। আর এদিক থেকে কিন্তু দুপুরও মোটামুটি বেশ অনেক হয়ে গিয়েছে, দুপুর 2টার মতো বেজে গিয়েছে। আমার আম্মু হচ্ছে রোজাকে খাইয়ে দিচ্ছিল, মানে ঢেঁড়স ভাজি তো আগেই হয়ে গিয়েছিল, সেটা দিয়েই খাওয়ানো শুরু করে দিয়েছে। পরবর্তীতে তরকারিটা এনে দিলাম, তরকারি দিয়েও খাইয়ে দিবে। আর আমিও এরপরে হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। আমার খেতে খেতে মোটামুটি 3টা কি 3:30টার মতো বেজে গিয়েছিল। আর এখন হচ্ছে বিকালের দিকে আমি তেল বানাবো, তেল বানাতে বসে গিয়েছি। আমার কিন্তু গোসল হয়নি, আর আম্মু আছে বিধায় কিন্তু আম্মু হচ্ছে আমার ছোট মেয়েকে রাখছে। রোজাও কিন্তু নানুর কাছাকাছি আছে, কারণ বাচ্চারা বরাবরই নানা নানুকে খুব বেশি ভালোবাসে, পছন্দ করে। তো আমার কাছে খুব একটা বেশি ঘেঁষছে না, আর আমি দেখা গেছে আমার মতো করে কাজ করে নিতে পারছি। আবার আম্মু দেখা গেছে বাবুরা যখন ঘুমাচ্ছে সেই সময় কিন্তু আবার আমাকে কাজে হেল্প করছে, মা মেয়ে মিলেই আর কি কাজগুলো করে নিচ্ছিলাম। আর গোসল করতে করতে এখন দেখা গেছে প্রতিদিনই 4টা 5টা 6টাও মাঝে মাঝে বেজে যায়, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। কারণ সারা দিন এত বেশি কাজের ব্যস্ততা, এত বেশি কাজ নন স্টপ করে যাচ্ছি, মানে একটু যে শুয়ে বসে রেস্ট করব সেটাও পারছি না। আর রেগুলার ভিডিও শ্যুটও করতে পারছি না, রেগুলার ভিডিও আপলোড করার কথা তো চিন্তাই করতে পারছি না। কারণ বাসা চেঞ্জের সময় সবারই অনেক বেশি ঝামেলা থাকে, সেই সাথে যদি ছোট বাচ্চা থাকে তো বুঝতেই পারেন। অবশ্য আমার প্রিয় আপুরা সবাই বুঝতে পারছে আমার কষ্টটা, তারা কমেন্টে শুধু আমার জন্য আক্ষেপ আর আফসোস করছে।
তো সব আপুদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা, যারা আমার কষ্টটা বুঝছেন। আর এদিক থেকে আমাদের অর্গানিক হেয়ার অয়েলটা যারা এখন পর্যন্ত নেননি সেই সব আপুদেরকে বলবো, আপনারা যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন একবার হলেও আমাদের অর্গানিক হেয়ার অয়েলটা নিয়ে দেখতে পারেন। প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে আমি নিজের হাতে এই অর্গানিক হেয়ার অয়েলটি তৈরি করে থাকি। আর এই তেল কিন্তু আপনাদের চুল পড়া বন্ধ করবে, চুল দ্রুত লম্বা করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের খুশকি দূর করবে, সেই সাথে চুল অনেক বেশি সফট, শাইনি এবং কি সিল্কি করবে। একটি তেল যদি এত সমস্যার সমাধান করে তাহলে আর কি লাগে বলেন। যারা তেল নিতে চান তারা দ্রুত করে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরিও কিন্তু কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আজকে তেলের ব্যাপারে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না, তবে তেল কিন্তু আমরা রেগুলার ডেলিভারি করছি। তো যারা তেল নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। সন্ধ্যার সময় সবার জন্য আবার একটু পাস্তা রান্না করছিলাম সন্ধ্যার নাস্তা হিসেবে। আর আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।